আসন্ন এসএলএসটি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির সিলেবাস তো বটেই, সেই সঙ্গে সঙ্গেই পরীক্ষা পদ্ধতির সম্বন্ধে নানা রকমের আলাপ আলোচনা চলছে স্কুল শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশনের মধ্যে এবং রাজ্য সরকারের মধ্যে, যে এখনও পর্যন্ত কিন্তু তারা আলাপ আলোচনার জন্য বিভিন্ন রকমের চিঠি চাপাটি করেছে এবং মৌখিকভাবে কিন্তু আলাপ আলোচনা করেছে। এখন মাননীয় পার্থ চট্টোপাধ্যায় দু হাজার বাইশ সালে, মানে তার আগেই যে মানে ঠিক করোনার সময় এবং বাইশ সালে তিনি যেটা করেছিলেন যে ইন্টারভিউটা তুলে দিয়েছিলেন, একাডেমিক তুলে দিয়েছিলেন এবং তিনি জোর দিয়েছিলেন মেরিটের উপরে। এখন যেহেতু সময় কম, সেই জন্যেই এই স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার চাচ্ছে যে ইন্টারভিউটা যদি তুলে দেওয়া যায়, কারণ ইন্টারভিউ হয় প্রায় এক দেড় মাস ধরে, তাতে অনেক সময় চলে যাবে, কারণ একত্রিশে ডিসেম্বর শেষ সময় দিয়েছে এবং একাডেমিক তো উঠছেই, এটা একেবারে নিশ্চিত। এবং যে পদ্ধতি নিয়েছে সেটা আপনারা একটা কার্বন কপি বাড়িতে পাবেন, তারপরে কিছুদিনের মধ্যে, যেটা গতকালের ভিডিওটা দেখে নিতে পারেন, কিছুদিন পরেই কিন্তু একটা উত্তরপত্র দিয়ে দেবে সিরিজ অনুযায়ী, সেটা আপনারা মেলাতে পারেন। এবং যদি কোনো আপনাদের অসুবিধা হয়, বিতর্কিত উত্তর হয়, তাহলে সেটা চিঠি দিয়ে জানিয়ে দেবেন মেল করে। এখন যেটা প্রশ্ন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু অবশ্য অনেক আগেই বলে দিয়েছেন যে গ্রুপ ডি পরীক্ষায় কোনো রকমের ইন্টারভিউ নেওয়া যাবে না, কিন্তু তখন এই সরকার সেটা মানেনি, কারণ কেন্দ্র যেটা বলবে এই সরকার মানবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর তাই তারপর থেকে এই সরকার কিন্তু গ্রুপ ডিরও ইন্টারভিউ নিয়ে এসেছিল। সেই জন্যে এবারে সম্ভবত সব কিছু তো দুধাপে হচ্ছে, এটা নিয়ে আলাপ আলোচনা তারা করেই ফেলেছেন। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি যখন সেখানে মেন পরীক্ষা ছিল দু হাজার ষোলোতে, এইবারে সেটা কি প্রিলি করলে তাহলে সেটা কত নম্বরের প্রিলি করবে, এই নিয়ে কিন্তু তাদের মধ্যে নানা রকমের আলাপ আলোচনা চলছে। যে প্রিলি করলে একশো নম্বরের প্রিলি করবে না দুশো নম্বরের প্রিলি করবে, কারণ ইন্টারভিউ নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড নয়, যেহেতু ইন্টার ইন্টারভিউ অনেক বেশি সময় নিয়ে নেবে, তারপরে কাউন্সিলিংও সময় নিয়ে নেবে।
এবং আরেকটা কথা, যেটা দশ বছর বলেছিল আগে, এখন স্কুল শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস কমিশন বলছে না, দশ বছর নয়, এটা তিন বছরের জন্য সংরক্ষণ করা হবে তাদের ওএমআর শিট। এখন এই নিয়ে নানা দ্বিধার মধ্যে আছে। তবে যতটুকু জানা যাচ্ছে বিশেষজ্ঞ মহল থেকে যে এপ্রিলের শেষের দিকে কি মেয়ের প্রথম সপ্তাহে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিতে পারে। এখন অনেকে যারা নতুন আছেন তারা ভাবছেন আমরা কি বসতে পারবো? দেখুন, সাধারণ নিয়মে পুরনোরা যদি বসে তাহলে নতুনরাও বসার অধিকার আছে। যদিও বিভিন্নভাবে বিভিন্নজন আপনাদের নানা রকম কথা বলছে, তাই আমি বললাম এই সরকার আজকের যেটা বলছে কালকের সেটা মিলছে না। আমি যেটা এখন শুনলাম সেটা আমি আপনাদের বললাম, দেখবেন পরে বিজ্ঞাপনে সেটা অন্যরকম হতে পারে। সুতরাং যতক্ষণ না বিজ্ঞপ্তি না বার হচ্ছে ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। এবং এটা ঠিক এবারে চেষ্টা করছে কিন্তু কোনো রকমের যাতে কেস কামারি না হয় এবং একেবারে স্বচ্ছতার সঙ্গে মেরিট অনুযায়ী কিন্তু নিতে বদ্ধপরিকর।